আপনি কি ফাইবার মার্কেটপ্লেসে ফ্রিল্যান্সিং শুরু করতে চান কিন্তু আপনি বুঝতে পারছেন না কিভাবে একটি প্রফেশনাল গিগ তৈরি করবেন ফাইবার মার্কেটপ্লেসে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে ফাইবার মার্কেটপ্লেসে একটি প্রফেশনাল মানের গিগ তৈরি করবেন এবং কিভাবে গিগটি অপটিমাইজ করবেন যাতে আপনার গিগটি র্যাঙ্ক হয় এবং আপনার গিগটিতে আপনি বেশি অর্ডার পান বা অর্ডার পাওয়ার সম্ভাবনা আপনার গিগে যাতে বেশি থাকে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাব আমাদের ফাইবার অ্যাকাউন্টে। তো এটা হচ্ছে আমার একটা ফাইবার অ্যাকাউন্ট। তো এর আগে আমরা কিছু বিষয় জেনে নেই। ফাইবারের আপনার গিগ ক্রিয়েট করার আগে যে বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। তো ফাইবারে গিগ ক্রিয়েট করার আগে আমাদের কিছু জিনিস রিসার্চ করতে হবে। আপনার গিগের যে টাইটেলটা, গিগ টাইটেল রিসার্চ করতে হবে এবং আপনার টাইটেলটা যাতে এসইও ফ্রেন্ডলি হয় এবং ইলিভেন্টস হয়। দেন আপনার কিওয়ার্ড রিসার্চ করতে হবে। কিওয়ার্ড মানে হচ্ছে আপনার সার্চ ট্যাগ, মানে যে কিওয়ার্ডটা লিখে ফাইবার মার্কেট প্লেসে সার্চ করলে আপনার গিগটা শো করবে। তো এরকম। তো এটা হচ্ছে আমি ফাইবারে আসলাম, আসার পরে ধরেন আমি এখানে লিখব, এই সার্চে লিখব যে ফেসবুক অ্যাডস। ক্লায়েন্ট কিন্তু এইভাবে এসে আসবে মার্কেট প্লেসে, আসার পরে তারা কিন্তু সার্চ করবে যে ফেসবুক অ্যাডস। ধরেন আমি ক্লায়েন্ট, তো আমার এখন ফেসবুক অ্যাডস সার্ভিসটা লাগবে। তো আমি কি করব, আমি মার্কেট প্লেস ফাইবারে এসে সার্চ বক্সে আমি লিখব যে ফেসবুক অ্যাডস। লেখার পরে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি দেখব যে কোন কোন কতগুলা সেলার এখানে সার্ভিস দিচ্ছে। আমার কাছে যে সেলারের সার্ভিসটা সবচেয়ে বেশি ভালো লাগবো আমি কিন্তু তার গিগেই ক্লিক করব এবং তাকেই আমি কাজটা দেওয়ার চেষ্টা করব এজ এ বায়ার হিসেবে। তো একজন বায়ার এইভাবে এসে ফাইবার মার্কেট প্লেসে সার্চ করে যে ফেসবুক অ্যাডস বা যে কোনো বা what ever, যে কোনো কিছু সে সার্চ করতে পারে, যেটা তার দরকার সেটাই সে সার্চ করবে। ধরুন আমার ফেসবুক অ্যাড সার্ভিস দরকার, আমি এখানে ফেসবুক অ্যাডস লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এরকম অনেক গিগ আসলো। দেখেন এখানে 32,000 গিগ আছে, 32,000 রেজাল্ট আসছে ফেসবুক অ্যাডস এই কিওয়ার্ডে। এটাই হচ্ছে কিওয়ার্ড। দেখেন অনেকগুলা গিগ আছে। এখান থেকে আপনার যার গিগটা আমার ভালো লাগবো বা যার সাথে আমার কথা বলে কমিউনিকেশন করে ভালো লাগবো তাকে কিন্তু আমি অর্ডারটা প্লেস করব। তো এটাই হচ্ছে কিওয়ার্ড।
দেন আমাদের ডেসক্রিপশনটা এসইও ফ্রেন্ডলি হইতে হবে। দেন প্রাইস, আমাদের যে গিগের প্রাইস আছে এই প্রাইসটাও আমাদের রিসার্চ করতে হবে। ধরেন আমাদের কম্পিটিটর অন্যান্য সেলাররা আপনার যে প্রাইস দিচ্ছে সেই প্রাইসের ভিতরেই আমার প্রাইসটা রাখতে হবে এবং আমার গিগের ইমেজটা প্রফেশনাল হতে হবে, আই ক্যাচিং হতে হবে এবং আমার গিগের ইমেজটাও এসইও করতে হবে। তো কথা না বাড়িয়ে চলে যাই আমাদের ফাইবার অ্যাকাউন্টে। তো আমি ফাইবার অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পরে তো আমি গিগ ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম চলে যাব মাই বিজনেস। থেকে আমি চলে যাব গিগে, গিগস, এই গিগসে আমি ক্লিক করব। তো এই গিগে ক্লিক করার পরে আমি এখন ক্রিয়েটেড নিউ গিগ, দেখেন আমার কিন্তু অলরেডি 9টা গিগ অ্যাক্টিভ আছে। যেহেতু আমি লেভেল 1 সেলার, আমি 10টা গিগ ক্রিয়েট করতে পারবো। যারা আপনার নিউ সেলার তারা বর্তমানে আপনার 2025 সালে শুধুমাত্র 4টি গিগ পাবলিশ করতে পারবেন। তো আমি ক্রিয়েট এ নিউ এ গিগ এখানে ক্লিক করব। করার পরে দেখেন এখানে একটা গিগের টাইটেল দিতে বলছে এখানে যে আপনি কি সেল করবেন ওটা সম্পর্কে টাইটেলটা দিতে হবে। তো আপনাদের সুবিধার জন্য আমি একটি গুগল ডক্সে আমি এই গিগ ক্রিয়েট করার জন্য যত কিছু লাগে সব কিছু আমি ওখানে ক্রিয়েট করে রাখছি আগে থেকে, বা রিসার্চ করে ক্রিয়েট করে রাখছি। সো এখানে আমি দেখেন গিগের টাইটেল কী হবে আমি লিখে রাখছি, ক্যাটেগরি কী হবে লিখে রাখছি, সার্ভিস টাইপ, মানে একটা গিগ ক্রিয়েট করতে আপনার যত ধরনের আপনার লাইক গিগ টাইটেল, ক্যাটেগরি, যত ধরনের আপনার যা কিছু লাগে সমস্ত কিছু আমি এই গুগল ডক্সটাতে আমি লিখে রাখছি। দেখেন টাইটেল লিখে রাখছি, ক্যাটেগরি কী হবে তাও লিখে রাখছি, সার্ভিস টাইপ কী হবে তাও লিখে রাখছি, সার্চ ট্যাগ কিওয়ার্ডগুলো কী হবে তাও আমি লিখে রাখছি। সো আমি এখানে সব কিছু লিখে রাখছি। আমার গিগের আপনার ওই প্রাইসিংয়ের যে 3টা প্রাইসিং বক্স থাকবে ওই বক্সে আপনার কি কি হবে, 3টা প্যাকেজে কি কি হবে, দেখেন বেসিক প্যাকেজে কি হবে, স্ট্যান্ডার্ডে কি হবে, প্রিমিয়াম প্যাকেজে কি হবে, সমস্ত কিছু আমি এই গুগল ডক্সে লিখে রাখছি, গিগ ডেসক্রিপশন সহ লিখে রাখছি এবং FAQ সেকশনে আপনার কোশ্চেন এবং আনসারগুলো আমি লিখে রাখছি। সো সমস্ত কিছু আমি এখান থেকে ওখানে জাস্ট কপি করে বসিয়ে দিব এখন। তো গিগ টাইটেল, আমি গিগ টাইটেল কি দিব, set up manage optimize Facebook ads campaign, আমি এটা রিসার্চ করে এখানে লিখে রাখছি। এখান থেকে আমি জাস্ট ওখানে নিয়ে পেস্ট করে দিব।
Control shift B দিয়ে আপনারা পেস্ট করবেন। I will set up, manage, optimize Facebook ads campaign. ধরেন আমি আমার গিগের টাইটেল দিব আমি এটা, দেওয়ার পরে ক্যাটাগরি, আমার গিগের ক্যাটাগরি কী হবে, digital marketing, then social media marketing, then service type paid social media. দেখেন এই সমস্ত বিষয় কিন্তু আমি এখানে লিখে রাখছি, service type social paid social media, then platform type, কোন কোন প্ল্যাটফর্মে আমার এই সার্ভিসটা কোন কোন প্ল্যাটফর্মের জন্য, আমরা এখানে দিব ফেসবুক, ইনস্টাগ্রাম, এই দুইটাই দেব। দেন ইন্ডাস্ট্রি, আপনি কোন কোন ইন্ডাস্ট্রিতে আপনার কাজ করার এক্সপিরিয়েন্স আছে বা আপনি করতে চান কোন কোন ইন্ডাস্ট্রির জন্য, সেই ইন্ডাস্ট্রিগুলো আপনি এখানে সিলেক্ট করবেন। ধরেন আমি এখানে দিব beauty and cosmetics, education, fashion and apparel, তারপরে আমি দেব ইভেন্টস প্ল্যানিং, তারপরে লাইফস্টাইল, বা আমি লাইফস্টাইল উঠাই দিয়ে রিয়েল এস্টেট এখানে দেব। দেন আমাদের এখানে গিগ টাইটেল দেওয়া হয়ে গেল, ক্যাটাগরি দেওয়া হয়ে গেছে, সার্ভিস টাইপ আমরা দিয়েছি paid social media, gig metadata, এখানে আমরা প্ল্যাটফর্ম টাইপ কোন কোন প্ল্যাটফর্মে আমাদের এই সার্ভিসটা কোন কোন প্ল্যাটফর্মের জন্য, ফেসবুক এবং ইনস্টাগ্রাম, আর ইন্ডাস্ট্রিও আমরা এখানে সিলেক্ট করে দিয়েছি। সো ডান। দেন আমরা সার্চ ট্যাগ, আমাদের এখানে কিওয়ার্ডগুলো দিব। ওই একটু আগে আমরা দেখলাম যে ক্লায়েন্টরা আপনার মার্কেট প্লেসে এসে সার্চ করে ফেসবুক অ্যাডস বা গুগল অ্যাডস বা what ever, ওদের যেটা লাগে সেটা লেগে তারা সার্চ করে। তো আমরা এখানে দিব ওই কিওয়ার্ডগুলো আমরা রিসার্চ করে এখানে দিব একটা একটা করে। তো আমি রিসার্চ করে রেখেছি, ওগুলো আমি দিব এখন। সার্চ ট্যাগ ফেসবুক অ্যাডস, এখান থেকে আমি কপি করব। কপি করার পরে আমরা এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেব, দিয়ে আমরা এন্টারে হিট করব। দেখেন ফেসবুক অ্যাডস একটা কিওয়ার্ড আমি এখানে বসাই দিলাম। দেন আছে ফেসবুক অ্যাডস ম্যানেজার। দেন আমি একটা একটা করে 5টা কিওয়ার্ড ওখানে বসিয়ে দিব। এইভাবে কিওয়ার্ডগুলো আপনারা এখানে বসাই দিবেন।
সো আমরা 5টা কিওয়ার্ড দিয়ে দিছি, আপনি 5টা কিওয়ার্ডের বেশি এখানে দিতে পারবেন না। একটা, দুইটা, তিনটা, চারটা, 5টা, ডান। দেন আমরা 7 কন্টিনিউতে ক্লিক করব। আমাদের ফার্স্ট স্টেপ ডান। আমরা gig title, category, service type, gig metadata, search tag সব কিছু এখানে দিয়ে ফেলেছি। সো 7 কন্টিনিউ দিলে আমরা নেক্সট স্টেপে চলে যাব। দেন আমরা অফার প্যাকেজ এটা আমরা এনেবল করে দেব। সো এখানে নেম your package, আমরা আমাদের যে তিনটা প্যাকেজ, এই প্যাকেজ তিনটার নাম দিব এখানে। সো নাম দেওয়ার জন্য তো আমার গিগের প্যাকেজের নাম কী হবে আমি এখানে লিখে রাখছি। সো আমি এখান থেকে কপি করে ওখানে দিব। সো আমি এখন প্যাকেজের নামগুলো দিলাম। বেসিক প্যাকেজের নাম দিছি আমি ফেসবুক অ্যাডস স্টার্টার। তো ফেসবুক অ্যাডস স্টার্টার এই প্যাকেজে আমার কি কি সার্ভিসগুলো আমি দিব ক্লায়েন্টকে সেটা আমি এখানে ডিসক্রাইব করব। সো আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে আমার প্যাকেজের নাম। আর এই প্যাকেজের আন্ডারে আমি কি কি সার্ভিস দিব এখানে আমি লিখলাম যে 1 highly targeted Facebook ads and Instagram ads, 2 ad set, 2 ad copy, targeted audience research, এই জিনিসগুলো আমি এই প্যাকেজের আন্ডারে দেব। আর স্ট্যান্ডার্ড প্যাকেজ, এই প্যাকেজের আন্ডারে দেবো আমি এই সার্ভিসগুলো। আর ফেসবুক অ্যাডস গ্রোথ প্রিমিয়াম, এই প্রিমিয়াম প্যাকেজের আন্ডারে আমি দিব এই সার্ভিসগুলা, 5 দিন ম্যানেজমেন্ট। সো হয়তো বুঝতে পারছেন আপনারা। দেন আমার এই প্যাকেজের ডেলিভারি ডেট, ডেলিভারি টাইম, বা ডেট, কবে আপনি কই দিন আপনার কাজ করতে লাগবে বা আপনি ক্লায়েন্ট অর্ডার করলে আপনি কই দিন পরে এই প্যাকেজটা, এই সার্ভিসটা বা এই কাজটা আপনি ডেলিভারি করতে পারবেন, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। ধরেন আমি দিব এখানে 2 দিন বা 1 ডে, এখানে ধরেন আমি দিব 2 দিন দিয়ে রাখলাম, এখানে দিয়ে রাখলাম 3 দিন, আর এখানে দিয়ে রাখলাম ধরেন যেহেতু 5 দিন ম্যানেজমেন্ট দিছি 5 দিন দিয়ে রাখলাম। সো then action plan এগুলো অন করে দিব। দেন কারেন্ট ক্যাম্পেইন অডিট, আপনি বেসিক প্যাকেজের আন্ডারে তার যে কারেন্ট আপনার যে ক্যাম্পেইনটা রানিং আছে সেই ক্যাম্পেইনটা অডিট করবেন কি না, যদি করেন তাহলে টিক চিহ্ন দিবেন, আর যদি না করেন উঠাই দিবেন। তারপর আপনার ধরেন টার্গেট অডিয়েন্স রিসার্চ করবেন কি না, যদি করেন টিক চিহ্ন দিবেন। অ্যাড কন্টেন্ট ক্রিয়েশন এটা করবেন কি না, যদি করেন তাহলে টিক চিহ্ন দিয়ে দিবেন। নাম্বার অফ অ্যাডস, সো এখানে আমরা দিছি 1 ads. Then campaign set up, campaign ও আপনি বেসিক প্যাকেজের আন্ডারে ক্যাম্পেইন অপটিমাইজেশন করবেন কিনা, যদি করেন তাহলে টিক চিহ্ন দিবেন, আদারওয়াইজ উঠাই দিবেন। আমি ক্যাম্পেইন অপটিমাইজ করব না বেসিক প্যাকেজের আন্ডারে, দেন আমি উঠাই দিলাম। অ্যাডস অ্যানালাইটিক্যাল রিপোর্ট অবশ্যই দিব। ম্যানেজমেন্ট ডিউরেশন যেহেতু এটার 2 দিন। সো এইভাবে আমি প্রত্যেকটা প্যাকেজের আন্ডারে কী কী সার্ভিস থাকবে সেগুলো আমরা ক্লিক করব, এইভাবে দিয়ে দিব। সো আমার বেসিক প্যাকেজের আন্ডারে এই সার্ভিসগুলো থাকবে, আমার স্ট্যান্ডার্ড প্যাকেজের আন্ডারে এই সার্ভিসগুলো আমি দিব, আর প্রিমিয়াম প্যাকেজের আন্ডারে এই সার্ভিসগুলো আমি দিব। সো এখানে ম্যানেজমেন্ট 3 দিন, 5 দিন। দেন আমরা বেসিক প্যাকেজের প্রাইসটা সেট করব। ধরুন আমি বেসিক প্যাকেজের প্রাইস দিলাম $30, স্ট্যান্ডার্ডে দিব ধরেন 50, আর প্রিমিয়ামে দিব ধরেন $100। 30, 50, 100, তিনটা প্যাকেজের জন্য আমি প্রাইস সিলেক্ট করলাম, প্রাইস দিয়ে দিলাম।
সো আপনি যদি এক্সট্রা ফাস্ট ডেলিভারি করতে চান, ধরেন এক্সট্রা ফাস্ট ডেলিভারি বলতে ধরেন আমাদের এই প্যাকেজটাতে বেসিক প্যাকেজে আপনার ডেলিভারি টাইম দেওয়া আছে আপনার 2 দিন। এখন আপনি যদি এটা কোনো ক্লায়েন্ট যদি একদিনে নিতে চায় তাহলে ধরেন আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি ধরেন বেসিক প্যাকেজ আছে 2 দিন, আপনি যদি একদিনে ডেলিভারি করেন তাহলে আপনি এখানে $10 বাড়াই দিলেন, ঠিক আছে। সো ক্লায়েন্ট যদি একদিনে নিতে চায় তাহলে এই প্যাকেজের সাথে $30-এর সাথে $10 যোগ হয়ে যাবে। সো এটা আমি আপাতত উঠাই দিচ্ছি, দিব না। দেন আপনি যদি অ্যাডিশনাল কোনো কিছু অ্যাড করতে চান এখানে আপনি অ্যাড এক্সট্রা গিগ হিসেবে অ্যাড করতে পারেন। তো এগুলো আমি দিব না। সো এখন আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। দেন হচ্ছে ডেসক্রিপশন। সো আমার এই গিগের ডেসক্রিপশনটা আমি এখানে লিখবো এখন। সো আমি ওখানে লিখে রাখছি, ওটা আমি ওখান থেকে কপি করে পেস্ট করে দিব এখানে বরাবরের মতোই। দেন আমার গিগের ডেসক্রিপশনটা আমি এখানে লিখে রাখছি, এখান থেকে আমি কপি করব, এখানে আছে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। তারপরে ধরেন আমি এই গিগটা একটু লেখাগুলো একটু ডিজাইন করে দিব। এখানে সিলেক্ট করবেন, করার পরে এই এখানে ক্লিক দিবেন, তাহলে একটা কালার চলে আসবে এখানে। আর যদি আপনি বোল্ড করতে চান, এই লেখাটাকে আপনি যদি মোটা করতে চান তাহলে বিতে ক্লিক করবেন, বোল্ড হয়ে গেছে দেখেন। সো এইভাবে আপনারা ডিজাইন করে নেবেন একটু। সো then এই লেখাগুলোকে আমরা এখানে এইভাবে ক্লিক করব, করার পর এইটাতে আমরা ক্লিক করব, দেখেন এখন একটু সুন্দর দেখা যাচ্ছে। সো এইভাবে আমরা আমাদের যে গিগের ডেসক্রিপশনটা আছে এখানে ডেসক্রিপশনটা আমরা সুন্দর করে লিখব। সো আপনারা অবশ্যই কিন্তু এগুলো রিসার্চ করে লিখবেন, কপি পেস্ট করেন না আবার আপনারাও। Then FAQ, frequently asked question. So ক্লায়েন্টের মনে অনেক কোশ্চেন আসতে পারে যে আমি এই সার্ভিসটা কিনলে কী হবে বা এই সার্ভিসে কী কী থাকবে, এ সমস্ত অনেক আপনার কোশ্চেন থাকতে পারে। সো আমরা কিছু বেসিক কোশ্চেন এখানে অ্যাড করে রাখবো। So add FAQ।
সো আমরা এখানে কিছু কোশ্চেন এবং আনসার লিখে রাখছি, এগুলাই আমরা ওখানে লিখব। আপনারা চাইলে আপনাদের মন মতো করে লিখতে পারেন। এটা হচ্ছে কোশ্চেন, এটা হচ্ছে আনসার। সো দেওয়ার পর আমরা অ্যাডে ক্লিক করব। দেখেন অ্যাড হয়ে গেছে, এইভাবে শো করবে। সো আমি আপাতত তিনটা এখানে অ্যাড করলাম, আপনারা সবগুলো অ্যাড করে নিয়েন আপনাদের মন মতো। দেন 7 কন্টিনিউতে আমি ক্লিক করব। দেন আমাদের আছে রিকোয়ারমেন্ট সেকশন। সো আমরা এখানে অ্যাড নিউ কোশ্চেনে ক্লিক করব। করার পরে আমরা আমাদের এই কাজটা করার জন্য ক্লায়েন্টের থেকে আমাদের কি কি প্রয়োজন, যদি আমরা ক্লায়েন্টের থেকে তার ওয়েবসাইটের লিঙ্ক বা তার Facebook business manager, ad account, এগুলো কিন্তু আমাদের অবশ্যই লাগবে। এগুলো ছাড়া কিন্তু আমরা কাজ করতে পারবো না। সো এখানে আমরা যা যা লাগবে সেগুলো লিখে দিব। সো আমি এটা কপি করি এখান থেকে, দেন আমার এগুলা লাগবে, আমি এখনগুলা দিয়ে দিলাম। এগুলো অবশ্যই আপনার রিকোয়ারে ক্লিক করে দিবেন। Then 7 continue. Then finally আমাদের গিগের ইমেজটা অ্যাড করার পালা। আমরা ভিডিও অ্যাড করতে পারি, চাইলে ইমেজও অ্যাড করতে পারি। সো আমরা এখন ইমেজ অ্যাড করব। সো ব্রাউজে ক্লিক করব, করার পর আমরা ইমেজটা সিলেক্ট করব। আমাদের ইমেজটা হচ্ছে এটা। সো ইমেজ অ্যাড করার আগে অবশ্যই আপনি ইমেজটা এসইও করে নেবেন। সো যেমন আমি আমার টাইটেলটা এখানে লিখছি, একটা টাইটেল দিয়েছি, যেমন ইমেজের ভিতরে আমি এসইও করছি। ধরেন আমার যে কিওয়ার্ডগুলো আছে, এই কিওয়ার্ডগুলো আমরা এই ট্যাগের ভিতরে অ্যাড করছি, সবগুলো কিওয়ার্ড। দেন কমেন্ট সেকশনে লিখছি ফেসবুক, মানে কমেন্ট সেকশনেও কিছু কিওয়ার্ড লিখছি। লেখার পরে আপনার যে ফাইবারের ইউজার নেম সেটা এখানে দিয়ে দিবেন।
দেন আমরা নেক্সট ইমেজ অ্যাড করব। ধরেন নেক্সট ইমেজ হিসেবে আমি এটা অ্যাড করব। ধরেন থার্ড ইমেজ এটা অ্যাড করব। সো আপনি তিনটা ইমেজই ফাইবারে অ্যাড করতে পারবেন একটা গিগের ভিতরে। সো দেওয়ার পরে যদি আপনার কোনো ডকুমেন্টস বা পিডিএফ থাকে, এখানে আপনি অ্যাড করতে পারবেন। ধরেন কোনো আপনি একটা, ধরেন আপনার কোনো একটা ক্লায়েন্টের আপনি অ্যাড রান করছেন বা যে কোনো কাজ what ever আপনি করছেন, সো ওটা যদি কোনো কেস স্টাডি থাকে, সো আপনি এখানে অ্যাড করতে পারবেন। File upload error, so somehow error আছে, সো আমি এটা আবার অ্যাড করব। হয়তো নেট ইস্যু ছিল, এজন্য এরর মারছে। সো ফাইনালি আমাদের ইমেজ কিন্তু আপলোড হয়ে গেছে। সো আমাদের ফাইনালি সব ওকে। আমরা ওভারভিউ আমাদের যা যা চাইছে সব কিছু দিছি, প্রাইসিংও সেট করছি, ডেসক্রিপশন অ্যান্ড এফএকিউও দিছি, রিকোয়ারমেন্ট দিছি, গ্যালারিতে আমরা ইমেজ অ্যাড করছি। সো আমাদের everything is okay. So now আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। Then you are almost there. So publish গিগে click করব। So finally your gig is open for business. So আমাদের গিগটা অলরেডি পাবলিশ হয়ে গেছে, ডান। সো দেখেন আমরা এইমাত্র যে গিগটা ক্রিয়েট করলাম সেটাই হচ্ছে এই গিগ। এটা দেখেন এই যে বেসিক প্যাকেজে আমরা দিছি, বেসিক প্যাকেজের নাম দিছি আমরা ফেসবুক অ্যাডস স্টার্টার, প্রাইস দিছি 30, কী কী দিমু সব কিছু এখানে আপনার দেওয়া আছে, বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম। দেন আমাদের ডেসক্রিপশনটা এইভাবে আছে। Then platform type, Facebook, Instagram, industry, কোন কোন ইন্ডাস্ট্রিতে আপনি সার্ভিসটা দিবেন, সব কিছু কিন্তু এখানে চলে আসছে। সো আজকের ভিডিওটা হয়তো আপনারা সবাই বুঝতে পারছেন, যারা ফাইবারে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আপনারা আমি যেভাবে দেখিয়েছি সেম এইভাবে আপনারা গিগ পাবলিশ করতে পারবেন ফাইবারে।
সো দেখেন আমাদের গিগটা কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে। সো এইভাবে আপনারা ফাইবারে একটি গিগ ক্রিয়েট করতে পারেন। সো ওকে, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারেন।